আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বর্তমান বাংলাদেশ তার ইতিহাসের এক ক্রান্তি লগ্নে এসে দাঁড়িয়েছে। দীর্ঘ পনেরো বছরের স্বৈর শাসনের বিদায়ের মাধ্যমে আজ ছাত্র জনতার বিপ্লবের যে আনন্দ, এমন কিছু দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি যা চরম হৃদয় বিদারক এবং কষ্টদায়ক। বিশেষ করে সমগ্র দেশে পুলিশ বাহিনীর অনুপস্থিতি এবং সেনাবাহিনীর নির্বিকার ভূমিকা এবং মানুষের উল্লসিত আনন্দে যেভাবে সমগ্র দেশের বিভিন্ন অঞ্চলে স্বাভাবিক নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, যান ও মালের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, তা বাংলাদেশের ভবিষ্যতের জন্য কখনোই কল্যাণকর নয়। আমি সকলকে, দেশের প্রত্যেক মানুষকে যারা বাংলাদেশকে ভালোবাসেন, প্রিয় দেশবাসীকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চরম শত্রুদের প্রতিও ক্ষমা প্রদর্শন করেছেন। আমরা গত পনেরো বছর যে জুলুম অত্যাচার সহ্য করেছি, তার চেয়ে ভয়ঙ্কর জুলুম অত্যাচার সহ্য করার পরেও তিনি মানুষ যখন তার বিজয় হয়েছে তখন তিনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছেন। ক্ষমা আল্লাহ সুবহানাহু তাআলার গুণ, ক্ষমা নবীদের গুণ, ক্ষমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমু মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান সেই যার হাত এবং যার মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, যার হাত থেকে এবং যার মুখ থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। তথা আজকে আপনি যদি কোথাও গিয়ে সেটা আপনার যতই শত্রু হোক, তাদের বাড়িতে লুট করা, তাদের জিনিসপাতি নিয়ে যাওয়া বা কোথাও অগ্নিসংযোগ করা, সে আপনার যতই চিরন্তন শত্রু হোক, এটি কখনোই ইসলাম সমর্থিত নয়। চরম গুনাহের কাজ, হারাম কাজ, অন্যায় কাজ। এই জন্য উদাত্ত আহ্বান জানাবো যারা এই ধরনের কাজে যুক্ত আছেন বা আপনার আশেপাশে কেউ যুক্ত আছে, আপনারা তাদের নিবৃত্ত করুন। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকারের ভূমিকা পালন করুন। এখন যেহেতু দেশে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেই, অতএব সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদানের যে জিম্মেদারি মুসলমানদের উপর আছে, তা প্রত্যেক মানুষকে জরুরি ভিত্তিতে পালন করতে হবে। মানুষকে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা দিতে হবে। এই মুহূর্তে যদি আপনারা জরুরি ভূমিকা না গ্রহণ করেন সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদানের, তাহলে আমরা হয়তো যেই স্বাধীনতার স্বাদ নিচ্ছি, এই স্বাধীনতার স্বাদ হয়তো আমরা হারিয়ে ফেলব। সম্মানিত উপস্থিতি, আমরা গত পনেরো বছর যে বিভেদের রাজনীতি দেখেছি, মুক্তিযোদ্ধা এবং রাজাকার নামে যে বিভেদের রাজনীতি, তা আমাদের এই দেশকে ধ্বংস করে দিয়েছে, অভাবনীয় ক্ষতি এবং অপূরণীয় ক্ষতি করে দিয়েছে। আমরা আর বিভেদের রাজনীতি দেখতে চাই না। অতএব উদাত্ত আহ্বান জানাবো যারা বিজয়ী হয়েছেন, যারা আনন্দিত হয়েছেন, যারা উল্লসিত হয়েছেন, যারা গত পনেরো বছর মাজলুম হয়েছেন, তারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ধৈর্য ধারণ করুন। বিভেদ করে প্রতিপক্ষের প্রতি প্রতিশোধ পরায়ণ হয়েন না।
ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে কঠিন হচ্ছে মানুষের জান এবং মাল। আপনার সকল গুনাহ ক্ষমা হয়ে যাবে, কিন্তু এই জান এবং মালের গুনাহ কিন্তু ক্ষমা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি ন্যায়পরায়ণ, তিনি এটার বিচার করবেনই করবেন। অতএব এটা থেকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন। যারা এই দেশকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন, তারা আজ সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের ভূমিকা অবতীর্ণ হন। আপনার নিকটবর্তী যারাই এই ধরনের কাজে লিপ্ত হচ্ছে তাদেরকে বাধা প্রদান করেন, তাদেরকে সৎ কাজের আদেশ দেন, অসৎ কাজে বাধা দেন। এবং দ্বিতীয় যে বিষয় নিয়ে সমগ্র দেশে প্রচুর আলোচনা হচ্ছে সেটা হচ্ছে বিধর্মীদের উপাসনালয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা মুআহাদান, মুসলমানদের সাথে চুক্তিবদ্ধ অবস্থায় মুসলমান সরকারের নিরাপত্তা নিয়ে জিম্মি যারা দেশে বসবাস করে, মুসলিম দেশে বসবাস করে, এরকম যে কোনো বিধর্মী স্বাধীনভাবে তার ইবাদত এবং তার উপাসনা করার অধিকার পাবে। কেউ যদি কোনো মুসলিম রাষ্ট্রে বসবাসরত কোনো চুক্তিবদ্ধ কোনো জিম্মি অমুসলিমকে হত্যা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে কখনোই জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। কি ভয়ঙ্কর, কি ভয়াবহ কথা। অতএব আমরা যদি মুসলিম হয়ে থাকি, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস করে থাকি, পরকাল দিবসের প্রতি বিশ্বাস করে থাকি, তাহলে পশ্চিমকালে আমরা কোনো মন্দিরে আঘাত করতে পারি না, কোনো হিন্দু বিধর্মী ভাইয়ের প্রতি আঘাত করতে পারি না। বরং এখানেও আপনাদের সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের ভূমিকা গ্রহণ করতে হবে। নিকটস্থ যে কোনো বিধর্মীদের উপাসনালয়, উপাসনালয় সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। এবং আমরা নিজেরাও ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আমাদের যে তিনশোর অধিক মসজিদ রয়েছে বা চারের অধিক প্রতিষ্ঠান রয়েছে, সেগুলো থেকে আমরা দিক নির্দেশনা দিয়ে দিয়েছি। এবং যারা এই মুহূর্তে আমাদের লাইভ দেখছেন এবং যারা এই দেশকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, তাদের উদাত্ত আহ্বান থাকবে এই ক্রান্তি লগ্নে দেশের এই যে শান্তি এবং শৃঙ্খলা ভেঙে পড়েছে, এই ক্রান্তি লগ্নে আপনারা নিজ নিজ দায়িত্বে নিজের পার্শ্ববর্তী অঞ্চলে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা দেওয়ার উদ্যোগ গ্রহণ করুন এবং এই দেশকে রক্ষা করুন। তৃতীয় যে বিষয়টি আমি আপনাদের কাছে তুলে ধরতে চাচ্ছি সেটি হচ্ছে, ইসলামের দৃষ্টিতে এক সেকেন্ডের জন্য নেতাবিহীন থাকা জায়েজ নয়। এক সেকেন্ডের জন্য নেতাবিহীন থাকা ইসলামের দৃষ্টিতে হারাম। আমরা এখন ইতিমধ্যেই চব্বিশ ঘণ্টার কাছাকাছি পার করে ফেলেছি, এই রাষ্ট্রের কোনো অভিভাবক এবং এই রাষ্ট্রের কোনো নেতা নেই। অতএব জরুরি ভিত্তিতে আমাদের ছাত্র ভাইয়েরা যে ব্যক্তিকেই তাদের নেতা হিসেবে ঘোষণা করুক না কেন, এই দেশের নেতা হিসেবে ঘোষণা করুক না কেন, আপাতত জরুরি ভিত্তিতে সেই দেশের শান্তি এবং শৃঙ্খলা রক্ষার জন্য, মানুষের জান এবং মালের হেফাজতের জন্য, আমাদের যদি তার সাথে ব্যক্তিগত কোনো সমস্যাও থেকে থাকে, ধর্মীয় কোনো সমস্যা থেকে থাকে, তবে বৃহত্তর স্বার্থে, দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে জান ও মালের হেফাজতে আপাতত সেটি মেনে নেওয়াকে এবং তার প্রতি আনুগত্য প্রদর্শনকে সেনাবাহিনীর প্রতি, দেশের সেনাবাহিনীর প্রতি, দেশের যারা সরকারি দায়িত্বশীল আছে তাদের প্রতি এবং সাধারণ জনগণের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিপ্লবী ছাত্র জনতা যারা আন্দোলনকে সফল করেছে, তারা যাকেই এই দেশের অস্থায়ী দায়িত্ব দেওয়ার প্রয়োজন মনে করছে, তার প্রতি দেশের সেনাবাহিনী এবং সাধারণ জনগণের অতি দ্রুত আনুগত্য প্রদর্শনের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আজকের দিনের মধ্যে এই আনুগত্য প্রদর্শন যদি না হয়, তাহলে এই দেশের স্বাধীনতা, আমরা যে স্বাধীনতার উল্লাস করছি, এই স্বাধীনতা হয়তো আমরা যে কোনো মুহূর্তে হারিয়ে ফেলতে পারি। ইসলামের দৃষ্টিতে নেতাবিহীন, রাষ্ট্রীয় নেতাবিহীন এক সেকেন্ড বসবাস হারাম, এবং এই মৃত্যুকে জাহিলিয়াতের মৃত্যু বলা হয়েছে। অতএব জরুরি ভিত্তিতে আমাদের ছাত্র ভাইদের এবং ছাত্র জনতার এই সহযোগিতা করতে হবে আমাদেরকে ইনশাআল্লাহ। এবং আমি এখানে আরেকটি বিষয় তুলে ধরতে চাই। আমরা গত পঞ্চাশ বছর পারিবারিক লেজুর বৃত্তির রাজনীতি দেখেছি এই দেশে, দালালির রাজনীতি দেখেছি এই দেশে। আমরা ফ্রেশ ব্লাডকে সুযোগ দিতে চাই। আমি দেশের মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যেই ছাত্র জনতা আমাদের এই বিপ্লবকে, আন্দোলনকে সাকসেসফুল করেছে, স্বৈরাচারী শাসন থেকে আমাদেরকে মুক্তি দিয়েছে, আমরা এই ফ্রেশ তরুণ ছাত্র ব্লাডকে সুযোগ দিই একবার দেশ পরিচালনার জন্য এবং দেশের দেখাশোনার জন্য, দেশের দায়িত্ব পালনের জন্য। এই আহ্বানটুকু আমি অবশ্যই রাখবো দেশের মানুষের প্রতি যে তরুণ এবং ফ্রেশ ব্লাডকে আমাদের সুযোগ দেওয়া উচিত। চতুর্থ অথবা পঞ্চমত, ছাত্র ভাইদের প্রতি, বিপ্লবী ছাত্র ভাইদের প্রতি যারা এই আন্দোলন সফলে নেতৃত্ব দিয়েছেন, যারা এটির সাথে সম্পৃক্ত ছিলেন, সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুলের ছাত্র ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে উনিশশো একাত্তর সালে ভারতের সহযোগিতায় দেশ স্বাধীন করে গত তেপ্পান্ন বছর যাবৎ তাদের কৃতজ্ঞতার নামের যে দাসত্বের গ্লানি আমরা বহন করেছি, কথায় কথায় যে আমরা নাকি একাই স্বাধীন হতে পারতাম না, ভারত আমাদের স্বাধীন করে দিয়েছে, এই এবং, এবং পাকিস্তান সেনাবাহিনী আমাদের কাছে আত্মসমর্পণ না করে ভারতের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে, এই যে গ্লানি গত তেপ্পান্ন বছর যাবৎ জাতি হিসেবে আমাদের বহন করতে হয়েছে, আল্লাহর শুকরিয়া আদায় করি যে এই ছাত্র জনতার যে বিপ্লব আজ বিজয়ী হয়েছে এবং স্বৈরাচারের যে পতন হয়েছে, এটি বিদেশি কোনো সহযোগিতায় সম্পূর্ণ হয়নি। ফালিল্লাহিল হামদ। এমনকি নির্বাচনের পূর্ব মুহূর্তে এই আধুনিক বিশ্বের সুপার পাওয়ারের যে সহযোগিতার মাধ্যমে এই স্বৈরাচার থেকে মুক্ত হওয়ার চেষ্টা ছিল, সেটিও তখন সফল হয়নি। ফলত আমাদের, আমি মনে করি যেই ছাত্র জনতা আজকে এই বিপ্লব সফল করেছে, তাদের বিদেশি কোনো শক্তির প্রতি দায়বদ্ধ এবং কৃতজ্ঞতা থাকার ন্যূনতম প্রয়োজন নাই। তারা এই দেশের মানুষের চার শতাধিক মানুষের রক্তের উপর ভিত্তি করে আজকের এই বিজয় তারা ছিনিয়ে এনেছে। অতএব তাদেরকে দায়বদ্ধ থাকতে হবে এই দেশের সাধারণ ছাত্র জনতার প্রতি, বিদেশি কোনো শক্তির প্রতি নয়। অতএব আমি ছাত্র ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা স্বতন্ত্র এবং স্বাধীনভাবে যে বিজয় ছিনিয়ে এনেছেন, এই বিজয়কে কখনোই কোনো বিদেশি শক্তির দাসত্বের জন্য এবং তাদের কৃতজ্ঞতার জন্য এই গ্লানি জাতির উপর চাপিয়ে দিবেন না। দেশের সাধারণ জনগণ জীবন দিয়েছে, ছাত্র জনতা জীবন দিয়েছে। আপনাদের আমানত হচ্ছে যতক্ষণ আপনারা এই দেশের যে কোনো পর্যায়ে দায়িত্ব পালন করবেন বা আপনাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে, আপনাদের এই দায়বদ্ধতা যেন শুধুই বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার প্রতি থাকে। পরিশেষে আমি প্রবাসী ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই যে বাংলাদেশের যে ভয়াবহ অর্থনৈতিক অবস্থা, দেউলিয়াত্বের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, সেটি থেকে আপনারাই উদ্ধার করতে পারেন। যেহেতু নতুন সরকার গঠিত হতে যাচ্ছে, আশা করি অবশ্যই কল্যাণকর কিছু হবে। আপনারা অবশ্যই আপনাদের রেমিটেন্সের প্রবাহ বাড়িয়ে দিন বাংলাদেশের উদ্দেশ্যে এবং বিশেষ করে ইউরোপ এবং আমেরিকায় যে উচ্চশিক্ষিত আমাদের যে ব্রেইন ড্রেন হয়েছে, আমাদের দেশের মেধাবীরা গত পঞ্চাশ বছর যাবত এই দেশে মূল্যায়ন না পেয়ে ইউরোপ এবং আমেরিকায় যে পাড়ি জমিয়েছে, আমি উদাত্ত আহ্বান জানাবো নবগঠিত সরকারের প্রতি যে আপনারা এই মেধাগুলোকে মূল্যায়ন করবেন। আর আমাদের দেশ থেকে যে মেধাবী সন্তানেরা বিদেশে চলে গেছে তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যদি আপনারা এই দেশের জন্য কাজ করার সুযোগ পান তাহলে অবশ্যই বিদেশের উন্নত জীবন ছেড়ে দিয়ে বাংলাদেশের মাতৃভূমির প্রতি ভালোবাসার টানে এই কাজ করার সুযোগ হয়তো বারবার আসবে না। আপনারা যার যে সেক্টরে মেধা আছে সেই মেধা নিয়ে বাংলাদেশের উন্নয়নের জন্য ঝাঁপিয়ে পড়ুন এবং ঝাঁপিয়ে পড়ার নিয়াত রাখুন। আর নবগঠিত সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা লেজুর ভিত্তিক মানুষের, যেহেতু এই আন্দোলনের শুরুই হয়েছিল কোটার বিরুদ্ধে তথা যোগ্যতা এবং মেধাকে মূল্যায়ন করা, অতএব প্রবাসে যে সমস্ত গত পঞ্চাশ বছর যে মেধাবীরা এই দেশ থেকে পাচার হয়ে বিভিন্ন দেশে চলে গেছে, আপনারা সেই সমস্ত মেধাবীদের মূল্যায়ন করবেন। কোনো প্রকার বাস বিচার ছাড়া শুধুমাত্র মেধার ভিত্তিতে প্রবাসীদের আহ্বান জানাবেন যেন ইউরোপ এবং আমেরিকা থেকে আমাদের মেধাবী ছাত্র, মেধাবী শিক্ষক, মেধাবী গবেষক, মেধাবী টেকনিশিয়ান, মেধাবী ইঞ্জিনিয়ার সকলেই যেন এই দেশে এসে এই দেশের উন্নয়নের জন্য ঝাঁপিয়ে পড়ে, এই দেশের উন্নয়নের জন্য কাজ করে। সম্মানিত উপস্থিতি, আজকের আমার এই বক্তব্যটা অতি জরুরি ভিত্তিতে কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য ছিল। আমি যেটি গত পোস্টে আমি আপনাদের বলেছিলাম যে আমি অচিরেই বাংলা ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখার জন্য আমার মাথায় যে চিন্তা ভাবনা আছে সেটি লিখিত আকারে এবং ভিডিও বক্তব্য আকারে আপনাদেরকে দিব। আশা করছি সেটি আজকে রাতে অথবা আগামীকাল সকাল হতে হতে ইনশাল্লাহ আপনারা প্রথমত শুরুতে আগে ভিডিও আকারে পাবেন, তারপর ইনশাল্লাহ সময় সাপেক্ষে লিখিত আকারেও আমি ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে আমার যে রূপরেখা আছে সেটি পেশ করবো ইনশাআল্লাহ। তো সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আজকে এই ইনস্ট্যান্ট সময় দেশ ও জাতির প্রতি যে সংক্ষিপ্ত আহ্বান জানালাম, প্রথমত প্রতিশোধ পরায়ণ না হওয়া, ক্ষমা করে দিন, অন্তর থেকে ক্ষমা করে দিন, আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করে দিন, দেশের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করিয়েন না, মানুষের অন্যের সম্পদ ধ্বংস করিয়েন না, কে আপনার প্রতি পনেরো বছর জুলুম করেছে সেটা দেখিয়েন না। আমরা পনেরো বছর মুক্তিযোদ্ধা রাজাকারের বিভেদ দেখে এসেছি, দয়া করে এই বিভেদ থেকে, এই রাজনীতির বিভেদ থেকে বাংলাদেশকে মুক্তি দিন, বাংলাদেশে মানুষের শান্তিপূর্ণ বসবাসের একটা পরিবেশ তৈরি করে দিন। দ্বিতীয়ত, যারা আমার বক্তব্য দেখছেন, বাংলাদেশকে ভালোবাসেন, তারা আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকারের দায়িত্ব পালন করুন। এটাই সুযোগ দায়িত্ব পালন করার। এখন দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আইন শৃঙ্খলা পরিবেশ ভেঙে পড়েছে। আপনারা নিজ নিজ দায়িত্বে আপনাদের পার্শ্ববর্তী যেখানে অন্যায় হচ্ছে সেখানে প্রতিরোধ করেন এবং বিধর্মীদেরকে নিরাপত্তা প্রদান করেন। এবং আমরা উদ্যোগ নিয়েছি, আপনারা উদ্যোগ নিন। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকারের এই উদ্যোগে আমি আপনাদেরকে সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং পাশাপাশি আহ, অতি দ্রুত যে সরকারি ঘোষণা হোক না কেন, ছাত্র জনতা যে সরকারি ঘোষণা দিবে তাকে আমরা পছন্দ করি অথবা না করি সেটা আমরা পরে দেখব, কিন্তু এখন আনুগত্যের প্রয়োজন। সেনাবাহিনী আনুগত্য করুক, দেশের সাধারণ জনগণ আনুগত্য করুক। পাশাপাশি ছাত্র জনতার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা শুধু এই দেশের মানুষের রক্তের উপর ভিত্তি করে বিজয় ছিনিয়ে এনেছেন, অতএব বিদেশি কোনো রাষ্ট্রের প্রতি যেন আপনাদের দায়বদ্ধতা না থাকে, আপনাদের দায়বদ্ধতা যেন শুধু এই রাষ্ট্রের জনগণের প্রতি থাকে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এবং সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আশা করি বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আল্লাহ বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবে, এই ভূখণ্ডে আমাদের পরবর্তী প্রজন্ম স্বাধীন হিসেবে জীবনযাপন করতে পারবে। এই আশা, এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে রেখে দেশবাসীর প্রতি সংক্ষিপ্ত বক্তব্য, দেশ ও জাতির প্রতি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে এখানে বিদায় নিচ্ছে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অবশ্যই বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা দেখার এবং সেটি ব্যাপক হারে প্রচার করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।